ওয়াক্ত নামাজের পরে হাত তুললেই আমি আল্লাহর কাছে কি বলবে? আস্তাগফিরুল্লাহ লিযামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার কাছে তার জীবনের সব গুনাহগুলো যখন আত্মসমর্পণ করে, সে যখন মাপ চাইবে, আমি আল্লাহ তখন আর তার মাপ বাকি রাখবো না, তার জীবনের সব গুনাহ মাফ করে দেব। এটা নবীর দিয়ে আল্লাহ শিখাইলেন, জোরে কোন মারহাবা। আস্তাগফিরুল্লাহ যামবিহি ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহ বলেন না? মানে বলেন আস্তাগফিরুল্লাহ, আমি সরি বলছি। আস্তাগফিরুল্লাহ মানে সরি, ভুল হয়ে গেছে আমার, আমার মাফ করে দেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি যামবি মিন কুল্লি ইলাইহি, আমি আমার জীবনে যা কিছু আছে সব আমি সরি বললাম, ভুল হয়েছে আমার, মাফ করে দেন আমারে। এটা কিন্তু নমরুদরে কয় নাই, কইছে কারে? জোরে কন, আরো জোরে। হালাকে আমার নবীও তো বলেছেন আস্তাগফির ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ওয়াস্তাগফির। এই যে নবী যে বলছেন আস্তাগফির আস্তাগফির, এই আস্তাগফির নবী যে গুনাহ করছে এই জন্য তওবা করে নাই। আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি হলো বান্দা যখন সরি বলে, আল্লাহ সবচাইতে বেশি খুশি হয়ে যায়। আর আমাদের দেশে সবচাইতে বড় একটা বদ অভ্যাস কি জানেন? আমরা সরি বলতে রাজি না। কথা কন না কেন? আমরা যে ভুল করছি এই ভুল স্বীকারটা করতেই রাজি না। হালাকি আল্লাহ পাক তার নবীরে দিয়েও বলছে, নবী আপনি আস্তাগফির বলেন, যামবি ওয়া আতুবু ইলাইহি। যদি কোনো বান্দা তাকে আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, সরি বলে, সরি তো ইংলিশে কয়, বাংলায় হলো আত্মসমর্পণ। যদি আমি আল্লাহর কাছে মাপ চাই, মাপ চাইতে দেরি আছে, আমি আল্লাহ তারপরে খুশি হইতে দেরি হব না। কিন্তু আমাদের সবচেয়ে বড় বদভ্যাস, আমরা কারো কাছে আত্মসমর্পণ করতে রাজি না, ঠিক না? এক বাড়িওয়ালা আর এক বাড়িওয়ালার কাছে ভুল করছে, সে অনেক ভুল করছে, সরি বল, আরে ভাই তুমি একটু ভুল করছো, সরি বলো। কেন আমি ওর কাছে সরি বলবো? হালাকে নবীদের সেফাত ছিল, যখনই কোনো নবীরা ভুল করে ফেলে, নবীরা তো ভুল করেন নাই, যখনই দেখতেন আল্লাহর মাইন্ডে লেগে গেছে, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহ পাক বলেন যখন দলে দলে মানুষগুলা নবীর কাছে কালেমা পড়তেছে, তখন নবীর কাছে কোনো ভুল হয়েছে এমন কিছু বলাই যাবে না। মানুষ ফাতে মক্কার পরে এই সূরাটা নাযিল হয়েছে, কেউ কেউ বলেন এই সূরাটা জীবনের শেষ সূরা। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর পূর্ণাঙ্গ সূরা, এরপর আর কোনো সূরা নাযিল হয় নাই। আয়াত নাযিল হয়েছে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এটা হলো শেষ আয়াত। কিন্তু সূরা আকারে জীবনের শেষ সূরা ইযা জা সূরা। ইযা জা পড়েন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ওয়াস্তাগফির ইন্নাহু কানা। জোরে বলেন, কেন নবী কি কোনো গুনাহ করছে? তা আল্লাহ কি বললেন? নবী আপনি নিজে সরি বলেন, আপনি আমার প্রশংসা করেন, আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন, সরি বলেন, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, আমি তওবা কবুল করলো না। নবী কি কোনো গুনাহ করছে? তো তওবা করতে করলে কেন? তার মানে তার উম্মাদকে শিখাই দিলেন, উম্মাদ তুমি সুখে দুঃখে 24টা ঘন্টা আমি আল্লাহর কাছে তওবা করবা, সরি বলবা, তুমি গুনাহ করো বা না করো। আমার নবী ছিল নিষ্পাপ, আমার নবীর কোনো গুনাহ নাই। কেউ যদি বলে নবীর গুনাহ আছে, ওর ঈমান থাকবে না। যদি কেউ বলে আমার নবীর জীবনে কোনো একটা ভুল করছে, ওরও ঈমান থাকবে না। কিন্তু তাকে দিয়েও আমার আল্লাহ সরি বলাইতেছে কেন? জীবনের শেষ সূরা, সেই সূরার ভিতরে আমার আল্লাহ বলতেছে নবী আপনি সরি বলেন। অর্থাৎ নবী গুনাহ করে নাই, তার উম্মত যতই ফেরেশতার মতো নেককার হয়ে যাক, কিন্তু তারা প্রত্যেকটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে হাত তুললেই আমি আল্লাহর কাছে কি বলবে? আস্তাগফিরুল্লাহ লিযামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার কাছে তার জীবনের সব গুনাহগুলো যখন আত্মসমর্পণ করে মাফ করে দিবে, সে যখন মাপ চাইবে, আমি আল্লাহ তখন আর তার মাপ বাকি রাখবো না, তার জীবনের সব গুনাহ মাফ করে দেব। এটা নবীর দিয়ে আল্লাহ শিখাইলেন। জোরে কোন মারহাবা, আরো জোরে বলেন, আরো জোরে। তাহলে সূরাটা সূরা ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, মক্কা বিজয় হয়ে গেল, নবী মদিনায় আসলেন। মদিনায় আসার কিছুদিন পরেই, কেউ বলেন মদিনায় যাওয়ার কিছুদিন পরেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর ভিতরে বসে এত পরিমাণ বয়ে বয়ে কান্তাছে মসজিদে নববীর খুঁটির হেলান দিয়া। মসজিদে নববীর ভিতরে আপনারা জানেন 8টা খুঁটি আছে, 8টা খুঁটি, 8টা পিলার খুব দামি। এই 8টা পিলার হলো মা আয়েশার ঘরের সাথে লাগানো। তার ভিতরে একটা খুঁটি আছে মা আয়েশা, উস্তুনে আয়েশা। আর একটা খুঁটির নাম আছে উস্তুনে আবিল্লা বাবা, আর একটা খুঁটির নাম আছে উস্তুনে তওবা, আর একটা খুঁটির নাম আছে জায়েদ ইবনে হারেসা, আর একটা খুঁটির নাম আছে উস্তুনে হান্নানা, যেই খুঁটিটা নবীর সাথে জান্নাতে যাবে। ওই খুঁটির নিচে একটা খুঁটি উস্তুনে হান্নানা, একটা পিলার অর্থাৎ একটা লাডি দাফন করা আছে। এই জন্য ওই খুঁটিটার নামে একটা খুঁটির নাম রাখা আছে উস্তুনে হান্নানা, হান্নানা মানে কান্না। আর একটা খুঁটি আছে উস্তুনে সারির, যেই সাহাবী বদরে যাইবার সময় যায় নাই, মিথ্যা কথা কয়ে যায় নাই, মিথ্যা কথা কইছে, হুজুর আমার বউ অসুস্থ, অন্যরা হয়তো হুজুর আমার মা অসুস্থ। নবী বলেন যদি মা অসুস্থ থাকে, বাপ দেখেন অসুস্থতার কত দাম। জেহাদ আল্লাহর ফরজ না? কথা বলেন না কেন? নামাজ পড়া যেরকম ফরজ, নামাজের চাইতে বেশি গুরুত্ব হলো জেহাদ হলো ফরজ। তো বদরের যুদ্ধ অত্যন্ত মারাত্মক যুদ্ধ। এই যুদ্ধে কোরআন টিকা থাকার যুদ্ধ, নামাজ টিকা থাকার যুদ্ধ। সেই যুদ্ধে সাহাবী একটা জলি বলি মিথ্যা কথা কইয়া আস্তাগফিরুল্লাহ, সে বলেন আমার বউ অসুস্থ, আবার বলে হুজুর আমার মা অসুস্থ। নবী বুঝা লাইছে যে ও বাহানা দিচ্ছে যাবে না। নবী বলেন ঠিক আছে, তোমার মা আর বাপ বিবি যদি অসুস্থ থাকে তোমার যুদ্ধে যাওয়া লাগবে না। আল্লাহ, কিন্তু এই সাহাবী নবীরে বিদায় দেওয়ার পরে আর এই সাহাবীর ভিতরে ঠিক নাই। কারণ নবীর কাছে একটা মিথ্যা কথা কই আমি রয়ে গেলাম, আমার মা অসুস্থ, আমার বাপ অসুস্থ। অনেক লোক আছে দেখবেন সাহায্য চায়, কয় আমার মার কিডনি নষ্ট হয়ে গেছে, এ কথা কর না কেন? এ রাস্তায় রাস্তায় কালেকশন করে না। এই হাদিস থেকে ভালো করে নিয়েন মিয়া, এই হাদিসের থেকে এই হাদিস আসছে। অনেকে কয় তার বউ সুস্থ মানুষ, কবে কিডনিতে একটু সমস্যা হয়েছিল আজ থেকে 5 বছর আগে, ভালো হয়ে গেছে। এই 5 বছর আগে শুরু হয়েছে সাহায্য তলব করা, ভাই আমার বউ অসুস্থ, আমার মা অসুস্থ। এই যে মারে যে ভাঙ্গায় আপনি খাইতেছেন না, আমি আল্লাহর কসম করে বলতে পারি একদিন এরকম তুলতে তুলতে আপনার দুইটাও ড্যামেজ হয়ে যাবে। কথা কন না কেন? মনে রাখবেন, আজ থেকে 10 বছর আগে আপনার বাবার লেগে আপনি কাগজপত্র আছে, আপনার বাবার লেগে সাহায্য তুলছেন। অনেক লোক এরকম আছে, আছে না? বাপ মারা গেছে 5 বছর আগে, হালাকে কাগজ দিয়ে এখনো সাহায্য তুলে। হ্যাঁ কত কন না কেন? আছে না ধোকাবাজ? হ্যাঁ মাশাআল্লাহ, আপনার তো ভালোই বুঝেন, এরকম জানা আছে। এখন দেখবেন যারা এই ধোকাবাজের কারণে যারা সঠিক অসুস্থ মানুষ তারা পায় না। আমি আজকে দেখলাম এই হাদিস থেকে এই মিথ্যা কথা বলে কালেকশন করে না যায়।